আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে করে দেখাবো দারুণ মজার শুটকির তরকারি। যারা শুটকি খেতে পছন্দ করে, তো আমার মতো করে এভাবে রান্না করলে অবশ্যই শুটকি মাছ খেতে অনেক বেশি মজা লাগবে। তো আমি এখানে কয়েকটা সবজি দিয়ে এই শুটকি মাছটা রান্না করছি। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো এখানে সরিষার তেল আমি দিয়েছি। তো সরিষার তেলটা একটু গরম করে নিয়েছি। তো এখানে রসুন কুচি প্রথমেই দিয়ে দিলাম, আর বেশ কিছু এখানে কাঁচামরিচ আছে। তো এই রসুন আর কাঁচামরিচ তেলে খুব ভালোভাবে ভেজে নিব। তো রসুনের কালারটা একটু পরিবর্তন হয়ে আসা পর্যন্ত এই দুইটা আমি খুব ভালোভাবে ভেজে নিব। আর শুটকির তরকারিতে যদি আপনারা সরিষার তেল দিয়ে করেন, খেতে কিন্তু খুবই মজা হয়। তো এখন আমি শুটকি মাছটা দিয়ে নিব। শুটকি মাছটা আগেই আমি গরম পানিতে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই মাছটা দিয়ে খুব ভালোভাবে এর সাথে আমি ভেজে নিব। তো শুটকিটা দিয়ে বেশ কিছু সময় ধরে আমি এটা ভেজে নিচ্ছি। এখন এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। তো পেঁয়াজটা দিয়ে খুব ভালোভাবে এই শুটকির সাথে মিশিয়ে আমি একসঙ্গে তিনটা খুব সুন্দর করে এখানে ভেজে নিচ্ছি। আমরা কিন্তু শুটকি মাছটা কম বেশি সবাই একটু খেতে পছন্দ করি। যারা শুটকি মাছ খেতে পছন্দ করেন তো এরকম করে অবশ্যই ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের আজকের রেসিপি অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমার এটা ভাজা শেষ। এখন এখানে গুঁড়া মরিচগুলো দিয়ে নেব। তো এখানে আমি 1 চামচের মতো লাল মরিচের গুঁড়া দিয়েছি, আর এখানে 1 চামচের মতো হলুদ দিয়ে, আর স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। দিয়ে খুব ভালোভাবে এটা আমি মিশিয়ে এটা কষিয়ে নিচ্ছি। শুটকির সাথে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি এই সবজিগুলো দিয়েছি। আর সবজিগুলো আমি একটু লম্বা একটু মোটা করে কেটেছি, দেখতেই পাচ্ছেন। এখানে বেগুন, কদর আর আলু তিন ধরনের সবজি আছে। তো সবজিগুলো দিয়ে খুব ভালোভাবে এই শুটকির সাথে আমি মিশিয়ে নিব। এখন এই শুটকির সাথে এই সবজিগুলো খুব ভালোভাবে মিশিয়ে আমি বেশ কিছু সময় ধরে কষিয়ে নিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছু সময়ের জন্য। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলে কিন্তু এই সবজিগুলো অনেকটাই নরম হয়ে আসবে। তা আমি নেড়ে চেড়ে এইভাবে সুন্দর করে এখন আমি এটা ঢাকনা দিয়ে অপেক্ষা করব 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর এই সবজিগুলো কিন্তু একদম নরম হয়ে আসছে, যেহেতু এটা বেগুন আর কদর দেওয়া আছে, এই সবজিগুলো কিন্তু এমনিতেই অনেক বেশি নরম। তো আমার কিন্তু এটা কষা হয়ে গেছে, আর ভিতর থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। এটা দিয়েই কিন্তু খুব ভালোভাবে সবজিটা কষিয়ে নেওয়া হয়ে গেছে।
তো এখন এর মধ্যে আমি কিছু পরিমাণে পানি দিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি কি পরিমাণে পানি দিয়েছি। এই শুটকির তরকারিতে কিন্তু এর বেশি পানি আর দেওয়া যাবে না। এইরকম পানি দিয়ে কিন্তু এর রান্নাটা করে নিতে হবে, তাহলে কিন্তু শুটকি মাছটা খেতে মজা লাগবে। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব আর এই বলক আসা পর্যন্ত অপেক্ষা করব, এর মধ্যে কিন্তু পানিটা টেনে যাবে। তো আমার এই তরকারিতে কিন্তু পানির পরিমাণটা অনেকটাই কমে আসছে। তো এখানে আর একটু পরিমাণ আমি পানিটা কমিয়ে নেব। তো এভাবে কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি, তাছাড়া তলানিতে লেগে যাওয়ার ভয় আছে। তো আমার কিন্তু এই রান্নাটা একদম শেষ। এরকমই আমি গ্রেভি রাখবো। শুটকির তরকারিতে কিন্তু এরকম এই সবজি দিয়ে রান্না করলে গ্রেভি রাখলে কিন্তু খুব মজা হয়। তো এটা আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো এখানে আমি ঢেলে নিয়েছি। তো আশা করছি আজকে এই শুটকির রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।